আস-সাইয়্যিআ বা অসৎ কাজ, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। যেমন সূরা আনামের 160 নম্বর আয়াতে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি একটা সৎ কাজ করে সে তার 10 গুণ প্রতিদান পায়। বলেন তো, একটা সৎ কাজ করলে কয়টা প্রতিদান পাওয়া যায়? 10টা। তাহলে আপনি যদি সুবহানাল্লাহ বলেন, এর জন্য যদি একটা নেকি হয়, যেমন হাদিসে বলা হয়েছে, কেউ যদি সুবহানাল্লাহ বলে, ধরেন যে এই নেকি, অথবা আল্লাহু আকবার বললে এই নেকি, অথবা আলহামদুলিল্লাহ বললে এই নেকি, যেমন কোরআনুল কেরিমের একটা অক্ষর যদি কেউ পড়ে তাহলে 10 নেকি। আর এই আয়াত অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10 গুণ বাড়িয়ে দেন, অর্থাৎ 100 নেকি, 10 গুণ বাড়িয়ে দেন। আপনি যেই আমলই করবেন, আপনার জন্য নির্দিষ্ট করা যে নেকি আছে, আপনার কাজ যদি সঠিক হয় তাহলে আপনি মনে করবেন ওই একটা নেকির কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ বাড়িয়ে দিবেন। অপরদিকে বলছেন, ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আর যে একটি অসৎ কাজ করে সে শুধু তার সমপরিমাণ শাস্তি পাবে। মানে একটা পাপ যদি করে একটা গুনাহ হবে, একটা অন্যায় যদি করে একটা গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত চমৎকার একটা হাদিস। একটা ব্যক্তি পাপ করে, সে লিখতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই লিখো না। মালাকরাও বলেন, এই লেখার দরকার নাই, নিষেধ করা হয়েছে। কেন? সে তো এখনো পাপ করে নাই, খালি নিয়ত করেছে আমি এই পাপটা করব, আমি আজকে মদ খাবো, আমি আজকে জুয়া খেলবো, আমি আজকে জিনা করব, এই পরিকল্পনা করেছে, এই পাপের নিয়ত করেছে, কিন্তু সে পাপটা তো করে নাই, এই জন্য তুমি তার পাপ লিখো না। যখন পাপ করেই ফেলে তখন মালাকরা বলেন, আল্লাহ, আল্লাহ কিন্তু ডাক দেননি, আল্লাহ কিন্তু বলেন, এই মালাক ও পাপ করেছে লেখ, আল্লাহ এই কথা বলেননি। যখন মালাকরা লিখতে গেছেন তখন আল্লাহ বলেছেন, এই থামো, আর ওকে অবকাশ দাও, সুযোগ দাও। কেন? ও তো পাপ করে নাই, এজন্য আল্লাহ ডাক দিয়ে বলেছেন থামো। কিন্তু যখন পাপটা করে ফেলেছেন তখন আল্লাহ চুপ, আল্লাহর কিছু বলতেছেন না। তখন মালাকরাই আল্লাহকে বলতেছেন, আল্লাহ কি হয়েছে, এ তো পাপ করে ফেলেছে, কি করব? করেই ফেলেছে, তাহলে একটা পাপই লেখো। মানে আল্লাহ কিন্তু ডাক দেননি, মালাকরাই আল্লাহকে ডাক দিয়েছেন। মানে আল্লাহ চায় না যে সে শাস্তি পাক, আযাব পাক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কত দয়ালু আল্লাহ।
এই পৃথিবীতে যত দয়া আছে, এই পৃথিবীতে যত রহমত আছে, এই পৃথিবীতে যত ভালোবাসা আছে, আল্লাহর 100 ভাগের এক ভাগ, আর আল্লাহর কাছে আরো 99 ভাগ আছে। তাহলে আল্লাহ কত দয়ালু হতে পারে? একটা মা সন্তানের প্রতি কত স্নেহশীল, দয়াশীল, একজন মানুষ আর একজনের প্রতি কত দয়া দেখায়, তাহলে আল্লাহ কত দয়ালু হতে পারেন। সে আল্লাহ বলছেন, পাপ করেই যেহেতু ফেলেছে, তাহলে একটা লেখো। অপরদিকে সে যদি একটা নেকির কাজ করে, নিয়ত করে যে আমি একটা নেকির কাজ করব, আজকে সালাত আদায় করতে যাব, আজকে কোরআন তেলাওয়াত করব, আজকে বসে একটু জিকির করব, আল্লাহ বলেন, এই মালাক, কি নেকি লেখো। কিসের নেকি? ও নিয়ত করেছে, এই জন্য একটা নেকি লেখো। তার মানে নেকি লিখে দাও, নিয়ত করেছে। কিন্তু যখন ওই কাজটা করেই ফেলে, নেকির কাজটা সম্পাদন করে, তখন আল্লাহ তাআলা বলেন, মালাক, তার আমলনামায় 10টা নেকি লিখে দাও। তার মানে একটা নেকির জন্য 10টা। ওই ক্ষেত্রে আল্লাহ খালি ডাকেন, এই মালাক নেকি লেখো, এই মালাক নেকি লেখো। আর পাপ যখন করেন তখন আল্লাহ চুপ থাকেন। মালাকরাই ডাক দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ বলেন, কি আর করা যাবে, পাপ একটা করেইছে, লিখেই ফেলো। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আমি ওই হাদিসটা বুঝতে পারি নাই, এই হাদিসটা বুঝেছি অনেক কষ্টে এবং অনেক সালাফদের দার্স করার পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান তাদেরকে দান করুন। তার মানে কেউ যদি অসৎ কাজ করে, একটা পাপই পাবে, একটা গুনাই পাবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমকারী নন, তিনি কারো উপরে জুলুম করে না। পাপের জন্য ব্যবহার করা আরেকটি শব্দ 4 নম্বর, আল জুরমু। আল জুরমু মানে অপরাধ, এটাও পাপের জন্য ব্যবহার হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন, কশিন কালেও অপরাধীরা সফল হবে না। যারা অপরাধ করে, যারা অন্যায় করে, যারা জুলুম করে, তারা কশিন কালেও সফলতা লাভ করবে না। সূরা ইউনুস 17 নম্বর আয়াত। পাপের জন্য আরেকটি শব্দ ব্যবহার হয় আল হারাম। হারাম, এটা তো আপনারা জানেন যে পাপের জন্য ব্যবহার হয়, এটা হারাম, এটা হারাম। হারাম মানে অবৈধ, করা যাবে না, নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম। আর যদি তারা যুদ্ধবন্দী হয়ে তোমাদের কাছে আসে, তবে তাদের মুক্তির জন্য মুক্তিপণ আদায় করছো, অথচ তাদেরকে তাদের গৃহ থেকে উচ্ছেদ করাই তোমাদের জন্য অবৈধ ছিল, এটা তোমাদের জন্য উচিত হয় নাই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম শব্দের শব্দ ব্যবহার করেছেন। যেমন পাপের জন্য আরেকটি শব্দ হলো আল খতিআহ।
বা অপরাধ, ভুল, যে আমি ভুল করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি। যেমন সূরা বাকারার 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যে ব্যক্তি অসৎ কাজ করেছে এবং তার ভুল ভ্রান্তি তাকে পরিবেষ্টিত করে রেখে নিয়েছে, অসৎ কাজ করে, অন্যায় কাজ করে, আর এই অন্যায় কাজ করতে করতে সমস্ত পাপ দিয়ে সে নিজেকে ঢেকে ফেলেছে, পাপের অন্ধকারে হারিয়ে গেছে, শুনে রাখো, ওরাই দোজখের অধিবাসী, ওরাই জাহান্নামের অধিবাসী। ওদেরকে বানানোই হয়েছে জাহান্নামের জন্য, তারা সেখানে চিরকাল থাকবে। পাপের জন্য 7 নম্বর শব্দ আল ফিস্ক, যেটা সূরা কাহাফের 50 নম্বর আয়াতে এসেছে, ওই যে ইবলিস সেজদা করলো না, এই শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। পাপের জন্য আরেকটা শব্দ ব্যবহার হয়েছে আল ফাসাদ বা বিপর্যয়, বিপর্যয় করো না, এটাও পাপের জন্য একটা শব্দ আল্লাহ তাআলা সূরা বাকারার 205 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। 9 নম্বর শব্দ হলো আল ফুজুর বা দুষ্কর্ম, এটাও পাপের জন্য ব্যবহার হয়েছে, যেখানে আল্লাহ তাআলা সূরা ইনফিতারের 14 নম্বর আয়াতে বলেছেন। পাপের জন্য 10 নম্বর শব্দ হলো আল মুনকার বা গর্হিত কাজ, অনেক অপছন্দনীয় গর্হিত কাজ, এ কথাও আল্লাহ বলেছেন সূরা তওবার 67 নম্বর আয়াতের মধ্যে। পাপের জন্য আরেকটা শব্দ ব্যবহার হয়েছে আল ফাহিশা বা অশ্লীলতা, অশ্লীলতা ব্যবহার হয়েছে আল্লাহ তাআলা সূরা নূরের 19 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। পাপের জন্য 12 নম্বর শব্দ ব্যবহার হয়েছে আশ-শাররু, মন্দ, খারাপ, অকল্যাণ, এটাও আল্লাহ ব্যবহার করেছেন সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াতে। পাপের জন্য 13 নম্বর শব্দ আল্লামামু বা ছোট অন্যায়, এ কথাও আল্লাহ তাআলা সূরা নাজমের 32 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামামা ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। যারা বড় বড় গুনাহ এবং অশ্লীল কাজ থেকে বেঁচে থাকে, তারা ছোটখাটো অপরাধ করলেও নিশ্চয়ই তোমার পালনকর্তার ক্ষমা সুদূর বিস্তৃত, তিনি তোমাকে ক্ষমা করে দিবেন। সূরা নাজম 32 নম্বর আয়াত। তার মানে কেউ যদি অনেক বড় পাপ, যেটা কাবিরা গুনাহ, অনেক বড় অন্যায়, একটা কাবিরা গুনাহ যদি কেউ করে আর তওবা না করে যদি মারা যায়, তাহলে তাকে জাহান্নামে যেতে হবে ওই পাপের কারণে। ওই কাবিরা গুনাহগুলো থেকে সে যদি বেঁচে থাকে, তাহলে আল্লাহ তার ছোট যত গুনাহ আছে এমনিতেই ক্ষমা করে দিবেন। এই কথা আল্লাহ তাআলা সূরা নাজমের 32 নম্বর আয়াতে বলেছেন। পাপের জন্য 14 নম্বর শব্দ আল উইজরু বা পাপ, যেটা আল্লাহ তাআলা সূরা আনামের 164 নম্বর আয়াতে বলেছেন। পাপের জন্য 15 নম্বর শব্দ আল হিনসু, অন্যায়ের প্রতি ফিরে যাওয়া, পাপের প্রতি ফিরে যাওয়া। এই কথা আল্লাহ সূরা ওয়াকিয়ার 46 নম্বর আয়াতে বলেছেন। পাপের জন্য 16 নম্বর শব্দ হলো আল হুব বা গুনাহ। আল্লাহ তাআলা এই শব্দ সূরা নিসার 2 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। এই 16টা শব্দ আমি কোরআন ঘেটে এই 16টা শব্দ পেয়েছি, এর বেশি আমি পাইনি। হয়তো বা আরও শব্দ থাকতে পারে, সেটা আমার হয়তো অজানা আছে। তবে এই 16টা শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপের বিভিন্ন ধরন উল্লেখ করেছেন। তাহলে আমরা জানলাম আসলে পাপ কি এবং কাকে বলে। গুনাহের প্রকার, গুনাহ মূলত দুই প্রকার। একটা হলো কাবিরা গুনাহ, বড় গুনাহ, আরেকটা হলো সগিরা গুনাহ, ছোট গুনাহ। কাবিরা গুনাহ বা বড় গুনাহ হলো ওই সকল গুনাহ যার ফলে দুনিয়াতে বিভিন্ন দণ্ড এবং শাস্তি নির্ধারণ রয়েছে। যেমন মানুষ হত্যা করা, মানুষ হত্যা করলে তার পরিবর্তে হত্যা করতে হবে। যেমন চুরি করা, চুরি করলে তার হাত কেটে দিতে হবে। যেমন ব্যভিচার করা, ব্যভিচার করলে সে অবিবাহিত হলে 100 বেত্রাঘাত, 1 বছর দেশ থেকে নির্বাসন। আর সে যদি বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। এই যে যেই